সুপ্রিয় দর্শক, আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনায় একেবারে নয়া মোড়। যখন আরজিকর কাণ্ডে মহিলা চিকিৎসকের মৃত্যুর ঘটনার ন্যায্য বিচারের দাবিতে সুপ্রিম কোর্ট, হাইকোর্ট, এমনকি দিল্লিতে গিয়ে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের দরজায় দরজায় ঘুরছে তিলোত্তমার বাবা মা, তখন মুখ খুললেন আরজিকরেরই এক নার্স। আর সেই নার্সের মোবাইলে ছিল সেই রাতের ভিডিও। কেন করেছিলেন ডিলিট, মুখ খুললেন এতদিন পর। আর তাতেই রাজ্য রাজনীতিতে একেবারে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। গত আট মাসে যে তথ্য সামনে আসেনি, এবার সেই তথ্যই কিন্তু সামনে এলো। এই নার্সের জবানবন্দি দাবি জানাচ্ছিল নির্যাতিতার মা এবং বাবা গত আট মাস ধরে, কিন্তু কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা এই নার্সকে নিয়ে কোনো রকম পদক্ষেপ নেয়নি, যার জেরে ক্ষোভ উগড়ে দিয়েছিল তিলোত্তমার বাবা মা। অবশেষে সুপ্রিম কোর্টের প্রধান বিচারপতি জাস্টিস খান্না আরজিকর মামলা কলকাতা হাইকোর্টে হস্তান্তর করতেই বাড়তি তৎপরতা দেখা দিয়েছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকদের মধ্যে। ইতিমধ্যেই আরজিকরের সাতজন নার্সকে তলব করেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা, কারণ নির্যাতিতার মা বাবা প্রথম থেকেই দাবি করে আসছিল সেই রাতে তার মেয়ের সঙ্গে যারা ডিউটিরত অবস্থায় ছিল তাদেরকে কেন কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা জিজ্ঞাসাবাদ করছে না, এই প্রশ্ন কিন্তু বারবার তারা তুলে দিয়েছিল। আর এই মামলা কলকাতা হাইকোর্টে আসতেই সেই সমস্ত নার্সদেরকে ডেকে পাঠিয়েছিল সিবিআই, আর তাতেই একেবারে চাঞ্চল্যকর তথ্য ফাঁস। সেই রাতের ভিডিও ছিল এই নার্সের মোবাইলে। কেন করেছিলেন ডিলেট, এতদিন পর মুখ খুললেন। অর্থাৎ আরজিকর কাণ্ডে গত আট মাসে যে তথ্য সামনে আসেনি, এবার সেই তথ্যই সামনে আনলেন ওই নার্স। কি হয়েছে দর্শক, ঠিক ওই নার্সের মোবাইলে কি তথ্য ছিল দেখুন। সোমবার আরজিকর কাণ্ডে সুপ্রিম কোর্টের তরফ থেকে কলকাতা হাইকোর্টে এই মামলা শোনার অনুমতি দেওয়া হয়েছে। তারপর থেকেই একের পর এক তৎপরতা দেখাতে শুরু করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থা সিবিআই। আজই এই মামলায় আরজিকর হাসপাতালের চেস্ট মেডিসিন বিভাগের চারজন নার্সকে তলব করেছে কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। ওই চার নার্সের মধ্যে একজন হলেন শম্পা দাস। তার মোবাইলের একটি ভিডিও নিয়ে তৈরি হয়েছিল ব্যাপক জল্পনা। তিলোত্তমার বাবা মা শুরু থেকেই দাবি করে এসেছিলেন সিবিআইয়ের তদন্ত প্রক্রিয়া নিয়ে। কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার তদন্তের ব্যাপারে অসন্তোষ প্রকাশ করে তারা। জানিয়েছিল, সিবিআই তদন্ত শুরু করলেও ওই ঘটনার রাতে আরজি করে কর্তব্যরত নার্স এবং চিকিৎসকদের সঠিকভাবে জিজ্ঞাসাবাদের আওতায় আনেনি কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। পরিবারের দাবি ছিল, ওই রাতে ঠিক কী ঘটেছিল তার অনেকটাই জানেন না তারা, তাই তাদের বয়ান তদন্তের আওতায় আনা অত্যন্ত জরুরি বলেই দাবি করেছিল তিলোত্তমার বাবা মা। জানা যাচ্ছে, আরজিকরের আন্দোলনের সময় যারা প্রত্যক্ষভাবে যুক্ত ছিলেন বা সমর্থন জানিয়েছিলেন তাদের মধ্যে অনেকেই এই নার্স শম্পা দাসের নাম করেছিলেন। সূত্রের খবর, এই শম্পা দাস নিজেদের ঘনিষ্ঠ মহলে জানিয়েছিলেন তার কাছে নাকি একটি গোপন ভিডিও ছিল, যদিও তিনি নাকি বাধ্য হয়েছিলেন ভিডিওটি ডিলিট করতে। বিষয়টি নিয়ে সেই সময় ব্যাপক জল্পনা তৈরি হয়েছিল। আন্দোলন পর্বে অনেকেই এই নার্সের কাছে পৌঁছানোর চেষ্টা করেছিল, কেউ কেউ তার বাড়ি পর্যন্ত গিয়েছিল বলে খবর, কিন্তু তিনি বারবার নিজেকে আড়াল করে রেখেছিল। তবে আজ সিবিআই দপ্তরে হাজিরা দিতে হয়েছে তাকে। সেই সময় তিনি মুখোমুখি হয়েছিলেন সাংবাদিকদের। দীর্ঘদিন আড়াল থাকা এই নার্সের কাছে এদিন প্রথমেই জানতে চাওয়া হয় তার কাছে কোনো ভিডিও ছিল কিনা এবং তিনি তার মোবাইলের কোনো ছবি তুলে রেখেছিলেন কিনা। উত্তরে প্রথমেই কিছু না বললেও পরে তাকে প্রশ্ন করা হয় তিনি নিজেকে এইভাবে সরিয়ে রেখেছিলেন কেন। তখন তিনি পাল্টা প্রশ্ন করেন, আড়াল আড়াল করার কি আছে? তবে এতদিন কিন্তু সাংবাদিকদের সামনে মুখ খোলেননি এই শম্পা দাস। আরজিকরের ওই নার্সকে তারপর আরও প্রশ্ন করা হয় তার কাছে সেই রাতের কোনো গোপন ভিডিও ফুটেজ ছিল কি না। জানতে চাওয়া হয় উনি ডিলিট করে দিয়েছেন কি না। জবাবে তিনি স্পষ্ট জানান না। এরপর তাকে প্রশ্ন করা হয় তিনি ইন্টার্নের অ্যাপ্রনে রক্তের দাগ দেখেছিলেন কিনা, যদিও এই প্রশ্নের কোনো উত্তর মেলেনি। তবে তিনি জানান, আমি ওখানে যা বলার বলেছি, আমাকে তদন্তের জন্য ওনারা ডেকেছিল, আমি অ্যাটেন্ড করেছি। তিলোত্তমার বাবা মায়ের প্রসঙ্গ টেনে ওই নার্সের কাছে জানতে চাওয়া হয়। তিলোত্তমার বাবা মাও বলেছিলেন আপনার বক্তব্য অত্যন্ত গুরুত্বপূর্ণ, আপনার কাছে ভিডিও ফুটেজ পর্যন্ত রয়েছে সেই রাতের। জবাবে তিনি জানান, কি জানি, আমি কিছু জানি না। এরপর পাল্টা প্রশ্ন করে তিনি বলেন, কিসের ফুটেজ, কি ফুটেজ? আরজিকরের ওই নার্সকে এরপর প্রশ্ন করা হয়, তাহলে কি সবটা ভুল বলেছেন তিলোত্তমার বাবা মা? আপনি কি সবটাই হ্যান্ডওভার করে দিয়েছেন? সব প্রশ্ন কার্যত উড়িয়ে দিয়ে জবাব আসে, কোথা থেকে কি খোঁজ পান আপনারাই জানেন, এমনই বলেন ওই নার্স শম্পা দাস। উল্লেখ্য, ঘটনার দিন কর্তব্যরত সাতজন নার্সকে তলব করেছিল কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা। আজ তাদের মধ্যে চারজন হাজিরা দিয়েছিল। জানা যাচ্ছে, ওই চার নার্সের মধ্যে তিনজন চেস্ট মেডিসিন বিভাগে কর্তব্যরত ছিলেন, আর সায়নী চক্রবর্তী নামে একজন ব্যক্তি একজন ছিলেন, তিনি অর্থোপেডিক বিভাগে কর্মরত ছিলেন। তবে এই মহিলা নার্সের সেই গোপন ভিডিওর কথা সামনে আসতেই রাজ্য রাজনীতিতে নতুন করে শোরগোল পড়ে গিয়েছে। কারণ প্রথম থেকেই নির্যাতিতার মা এবং বাবা দাবি করেছিল যে ওই মহিলা নার্সের গোপন জবানবন্দি বা ওই মহিলা নার্সের জবানবন্দি অত্যন্ত গুরুত্বপূর্ণ। আর এবার এই নিয়ে কোনো মুখই খুলতে চাইছেন না ওই নার্স। তিনি বলছেন, কিসের ভিডিও, কোথা থেকে এলো সেই ভিডিও, তিনি কিছুই জানেন না। তবে নাকি তিনি তার আত্মীয়দের কাছে বলেছেন তার কাছে একটি গোপন ভিডিও ছিল, সেটা নাকি ডিলিট করতে বাধ্য হয়েছে ওই মহিলা, এমনই কিন্তু খবর উঠে এসেছিল। তবে দীর্ঘদিন আড়াল থাকা ওই নার্সের কাছে এদিন প্রথমেই জানতে চাওয়া হয় তার কাছে কোনো ভিডিও ছিল কিনা এবং তিনি তার মোবাইলে কোনো ছবি তুলে রেখেছেন কিনা। উত্তরে প্রথমে কিছু না বললেও তাকে বারবার প্রশ্ন করা হয়, তখন তিনি নিজেকে এইভাবে সরিয়ে রেখেছিলেন কেন? তখন তিনি পাল্টা প্রশ্ন করেন, আড়াল করার কি আছে, আমি তো নিজেকে আড়াল করিনি। কিন্তু প্রথমে মুখ খুলতে চাইনি এই মহিলা নার্স। তবে আরজিকরের ওই নার্সকে তারপর আরও প্রশ্ন করা হয় তার কাছে সেই রাতের কোনো ভিডিও ফুটেজ ছিল কি না, জানতে চাওয়া হয় সেটা উনি ডিলিট করে দিয়েছেন কি না। জবাবে তিনি স্পষ্ট জানান না। তারপর তাকে প্রশ্ন করা হয় ইন্টার্নের অ্যাপ্রনে রক্তের দাগ দেখেছিলেন কিনা, যদিও এই প্রশ্নের কোনো উত্তর মেলেনি। আর এতে থেকেই এই মহিলা নার্সকে নিয়ে বাড়ছে সন্দেহ। কিন্তু কেন্দ্রীয় তদন্তকারী সংস্থার সিবিআই আধিকারিকরা তাদেরকে জেরা করছে। এখন শেষ পর্যন্ত কি হয় সে।